কোথাও আমার হারিয়ে যাওয়ার বেদনা মনে মনে।
এই দেখ দেখ, ওই তো ওইখানে একটা শাল কাঠের গুড়ি।
কি
কই গো?
কোথায়?
দেখি দেখি।
ওই তো, চল গুড়িটাকে গড়িয়ে ফেলে দেওয়া যাক।
ঠিক তাই, বেটা শাল কাঠের মালিক মজা বুঝবে তাহলে।
ঠিক তাই, চলো।
না না না, এটাকে সরাতে দেব না।
না ভাই, সরে যা।
না বললাম তো কিছুতেই না।
দেখ মার খাবি। এই বেলো।
না বললাম তো কিছুতেই না। দেখি তোমরা কি করো।
তাহলে মজা দেখাচ্ছি। এই শোন তোরা,
কি বলবি বল বল বল, তাড়াতাড়ি বল।
বাদ
পাত ভেঙে দাও, পাত ভেঙে দাও, ভাঙো মারো খেলা।
মারো ছালা হেইয়ো, সাবাস জওয়ান হেইয়ো, ঘুড়ি খেলো হেইয়ো।
সেরেছে, চল আমরা পার পালাই। হ্যাঁ, চল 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 চল।
থামো, মাকে বলে তোমাকে দেখাচ্ছি মজা। আমাকে মারলে তুমি।
এই যে ফটিক, গালে হাত দিয়ে কি দুষ্ট ফন্দি আঁকছো? কার আবার সর্বনাশ করবে?
চুপ করবি না মার খাবি? যা বলছি।
কেন যাব? মাখনকে মেরে বুঝি তোমার শখ মেটেনি?
না মেটেনি, তোকে মেরে সে সব মেটাবো।
মেরেই দেখো না, কাকিমাকে বলে তোমার দুষ্টুমি করার শখ মিটিয়ে দিব।
তবে রে, যা বলছি, যা যা যা।
বাঁচাও বাঁচাও, কাকিমা মারলো, বাঁচাও, কাকিমা মারলো, বাঁচাও বাঁচাও।
এই যে বলো, এই বলো, বলতে পারো চক্রবর্তীদের বাড়ি কোথা?
ওই হোকা, জানি না জানি না, জান।
হ্যাঁ, এ কেমন ছেলে রে বাপু!
ওই তো, ওই তো ফণি।
কিরে ফটিক, বাবুনা সব কই?
চল একটু ঘুরে ঘুরাতে যাই, তারপর নদীতে সাঁতার কেটে স্নান সেরে তবেই বাড়ি ফিরবো।
আমার ঘুড়ি সুতা মাজন করতে হবে,
অনেক কাজ পড়ে আছে। চল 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 চল। ও নবাব বাড়ির বড়ইগুলো পেকেছে, আজই সকাল করতে হবে।
আম বাগানে কাকুর বাসায় নতুন যে ডিম পেড়েছে, আজই তার বাচ্চা হয়েছে। চল চল দেখবি চল।
আর খান সাহেবের বাগানে পেয়ারাগুলো কি ডাসা ডাসা হয়েছে, আজকালের মধ্যেই ব্যবস্থা করতে হবে।
তোর কথা শুনে আমার মুখে জল এসে যাচ্ছে।
কিরে ফটিক, আমরা এত কথা বলছি, তুই চুপ করে আছিস কেন? কিছু বল।
ওঠ, ওঠ, তাড়াতাড়ি ওঠ।
তোরা যা, আজ আমার মনটা ভালো নেই।
ঠিক আছে, যাচ্ছি, তবে আবার আসছি, তোকে ছাড়বো না।
তুই না থাকলে আমাদের কোনো খেলারই মজা থাকে না।
ঠিক আছে, চলো সব, আজকে ফটিকের মনের অবস্থা ভালো নেই, চলো সব চলো।
হ্যাঁ হ্যাঁ, চল চল চলো।
ফটিক দাদা, ফটিক দাদা, ফটিক দাদা, ফটিক দাদা, এই যে ফটিক দাদা, ফটিক দাদা, মা তোমাকে ডাকছে।
যাবো না, যাবো না, যা।
কেমন করে নিয়ে যেতে হয় এই দেখো।
ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড়, ছাড় বলছি, ছাড়, আমি যাবো না, আমি যাবো না, ছাড়, ছাড় বলছি, ছাড়,
চল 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 চল, তাড়াতাড়ি চল, চল চল।
ছাড়, ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড়।
এই ধরো, এই ধরো তোমার ফটিক, আমি চললাম।
আবার তুই, আবার তুই মাখলে মেরেছিস?
না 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 না, মারিনি তো। আও আও আও, সত্যি বলছি, আও, ওকে জিজ্ঞেস করে দেখো, সত্যি বলছি মারিনি।
মারিস নি না? মারিস নি? ফের মিথ্যে কথা?
ও ওকে জিজ্ঞেস করে দেখো।
কি রে মাখন, ফটিক তোকে মারেনি?
হ্যাঁ, মেরেছে তো, খুব মেরেছে, মুড়ি থেকে ফেলে দিয়েছে।
ফের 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 মিথ্যে কথা বলছিস?
মিথ্যে কথা না?
না না, সত্যি বলছি মারিনি।
দাঁড়া, দেখাচ্ছি মজা। সত্যি বলছিস?
আও, মারিনি তো, সত্যি বলছি। আও আও, সত্যি বলছি মারিনি।
মারিস নি না? দাঁড়া, দেখাচ্ছি মজা, দাঁড়া।
না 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 না, মারিনি তো।
আ ও বাবা, হতচ্ছাড়া পাজি কোথাকার, আজ তোকে আমি মেরে ফেলবো।
না না, মারিনি, সত্যি বলছি।
দাঁড়া, মারিস নি না? মারিস নি, দাঁড়া।
জিজ্ঞেস করে দেখো।
ও মা, এই যে দাদা, তুমি কবে এলে?
সেই তো পশ্চিমে কাজ করতে গেলাম, তারপর থেকে তারপর থেকে তোমাদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ নেই। তা তোমাদের দেখতে খুব ইচ্ছে হলো, তাই চলে এলাম।
বেশ করেছো। এই মাখন ফটিক, এই তোদের মামা, প্রণাম কর।
না না না, থাক থাক থাক, এর মধ্যে কত কি হয়ে গেল, জামাইবাবু চলে গেলেন।
থাক থাক দাদা সব কথা। চলো চলো চলো, ভেতরে চলো। তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জল খাবারের ব্যবস্থা করছি। আয়।